এই দেখো বন্ধুরা, আজকে ধোয়া ওঠা ভাত। ভাতটা কিন্তু ঠান্ডা হয়ে গেছিলো, ছেলে কাজে গেল, ওর জন্য সকালবেলা করি, আমার টাইমে আবার গরম করে নিলাম, তা নাহলে খাওয়া যায় না। অল্প ভাত খাবো, মাছ ভাজবো, ভাজেছি, আর মাছের ঝোল আছে, খাবো না, ইচ্ছা করছে না, একটু শাক খাই, বেথো শাক আর লাউ ঘন্ট, একটু চিংড়ি মাছ দিয়েছি, মটরশুঁটি দিয়েছি। চলো বিকেলে চলে এলাম সরাসরি। ছেলে চা খাচ্ছি, আমার তো চা জানোই, গরম জল। ছেলের আজকে কাজের ওখানে আছে কোনো বার্থডে পার্টি ফার্টি কিছু একটা আছে, ওই জন্য ছেলে বললো মা আমি খাবো না রাত্রে। আমি দেখলাম আমারও রান্নার কোনো ঝামেলা নেই, এসে দেখি একটু বেগুন ভর্তা কিছু করে নেবো, ডিম ভেজে নেবো, ভাত আছেই করা, এই আর কি। তা একটু চাটা খাচ্ছি, চা খেয়ে সন্ধে দিয়ে একটু বেরোবো, বেশি দূর যাবো না, এই সামনেই যাবো, কোথায় আর যাবো, হয়তো বন্ধুর বাড়িতে যেতে পারি, বান্ধবীর বাড়িতে। একটু হাঁটাও হয়ে গেল, একটু আড্ডাও হয়ে গেল। সবসময় তো ঘরেই বন্দি থাকি, ভিডিও ফিডিও আর কোথাও করতে ইচ্ছা করছে না, ঘরে বসে কী দেখাবো। ঠান্ডার মধ্যে রান্নাবান্নাও করতে পারছি না। এবছর তো আমি বাগানে ফুলও লাগাইনি, কিচ্ছু করিনি, ফলে ফুলও দেখাতে পারছি না। প্রতিবার তোমাদের ফুল গাছ দেখাই, তাই এই ঘরে বসে বসেই <laughs> কথা বলছি। ঠান্ডাটা তো আছে, একটু আগের থেকে কম। যাই ঘুরে আসি। দেখো এখন পাঁচটা পনেরো বাজে, বিকেল কিন্তু আস্তে আস্তে বাড়ছে, মানে দিনটা বাড়ছে। এই দেখো আমাদের সামনে বাড়ির দিদির বাগানে তো দারুণ ফুল হয়, এবছর তবু কম, আগের বার আরও বেশি হয়েছিল, সামনে থেকে দেখিয়েছি তোমাদের। আর এই যে সামনের বাড়ির, আমার তো এবছর কিছুই নাই, এটা তো হয়ে গেল। হুম, অর্কিডে এখনও ফুল আসেনি, জানি না কবে হবে। আর এই যে নীলমণি লতা। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।